খাট দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি
এই যে খাট আছে, এইটা আপনার 32 পড়বে, ডিসকাউন্ট প্রাইস আপনার রাখা যাবে। এটা একবার রয় রেড ওকের উপর করা, 16,500 রাখা যাবে।
16,500, লেক্সার headset same to same.
Same
Table দেখছিলাম, খুব সুন্দর একটি লাক্সারি মডেলের
মার্বেলের।
মার্বেলের ডাইনিং টেবিল, খুব সুন্দর। চেয়ার এটা থাকতেছে নাকি ভাই?
জি,
খুব আরামদায়ক চেয়ার থাকতেছে ভিউয়ার্স, দেখেন কত সুন্দর একটি। কি কাঠের উপরে ভাইয়া?
এটা আপনার নিম কাঠের উপর করা।
নিম কাঠের উপরে।
জি, এটা মার্কেট একটা জিনিস আছে এখানে, sofa cum bed.
আচ্ছা, Sofa cum bed.
জি, সোফা কাম বেড, এটা আপনারা জি দিন সোফা রাখতে পারবে, নিচেও কিছু রাখতে পারবে।
আচ্ছা, দিনে সোফা রাতে বেড। আচ্ছা, সুন্দর একটি
এটা আপনার, হ্যাঁ, এটা সম্পূর্ণ কিন্তু কাঠের উপর করা এবং চ্যানেল
কি কাঠের উপরে? এটা কি সাইজ থাকতেছে ভাই?
এটা 2 to 1।
2 to 1
হ্যাঁ, এটা ডিসকাউন্ট এখন অফার প্রাইস 22,000
ডিসকাউন্ট অফার প্রাইস.
সোফাটার।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম বিক্রমপুর ফার্নিচারে। আসসালামু আলাইকুম রয়ন ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই,
ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ।
তো ভাই আপনাদের শোরুমে এই ডিস্ট্রিক্ট আমাদের ভিউয়ার্সদের জানাবেন। আমাদের ভিউয়ার্সদের।
আমাদের শোরুমটা হয়েছে পান্থপথ, পানি ভবনের উল্টা পাশে।
আচ্ছা, পানি ভবনের উল্টা পাশে।
এখানে পানি ভবন, হ্যাঁ, পানি ভবনের উল্টা পাশে।
আচ্ছা, তো ভাই সামনে ঈদ এবং রমজান উপলক্ষে কিরকম ধরনের অফার দিচ্ছেন?
এর জন্য অফার আছে। জি জি,
আচ্ছা, সম্পূর্ণ থাকতেছে বোর্ডের মাল,
বোর্ড না, আপনার এগুলো প্রসেসিং বোর্ড। বোর্ড তো হচ্ছে আপনার এই যে যেটা পার্ট এক্সরে বলে ওটা হলো পার্ট এক্সরে বোর্ড।
প্রসেসিং উড। আচ্ছা আচ্ছা, এই সাইডে ডাইনিং টেবিল দেখছিলাম, এটা কয় চেয়ারে থাকতেছে?
এটা চাচ্ছে আর
চার চেয়ারে থাকতেছে। আচ্ছা, সলিড টপ, কত ইঞ্চি সলিডের মধ্যে থাকতেছে?
এটা সলিড টপের উপর করা। জি জি, এটা সম্পূর্ণ 1 ইঞ্চি।
সম্পূর্ণ 1 ইঞ্চি কাঠের উপরে, বোর্ডের উপরে, চার চেয়ারে।
জি, চাচ্ছে আর কাঠ পায়ের উপর করা এটা।
আচ্ছা, এই চেয়ার কোনটা ভাই? চেয়ার এটা।
জি জি,
আচ্ছা, প্রাইসটা কত আসছে ভাই?
এটা 16,500।
ডিসকাউন্ট হবে নাকি?
ওই তো ডিসকাউন্ট দিয়ে আরো 1000 টাকা ডিসকাউন্ট পাবে, ধরেন 15,500।
16,500, 15,500 টাকা হলে নিতে পারবে।
জি, আর উপরে গ্লাস হলো 10 mm গ্লাস ইউজ করা।
সুন্দর একটি ডাইনিং টেবিল। আচ্ছা, উপরে গ্লাস হচ্ছে
জি জি, আর পায়াগুলো হলো মেহগনি কাঠের, আর সিট আর ব্যাগ হলো আপনার মালয়েশিয়ান প্রসেসরের উপর করা।
মেহগনি কাঠের, মালয়েশিয়ান প্রসেসিং এর উপরে।
জি জি
আচ্ছা, 15,500 টাকা ডিসকাউন্টের পরে।
জি, দেখেন
আচ্ছা আচ্ছা, এই সাইডে আরেকটি খাট দেখছিলাম আমরা, এটা কি বোর্ডে থাকতেছে?
এটা কানাডিয়ান ওক ভিনিয়ার যেটা আর কি,
ওক বিনিয়ার যেটা থাকতেছে, কয় ফিট বাই কয় ফিট ভাই এটা?
এটা 5 বাই 7।
5 বাই 7।
জি,
খুব সুন্দর একটি leg side head side same to same থাকছে। প্রাইসটা কত আসছে ভাই?
ফ্রন্ট সাইড আর লেগ সাইড সেম ডিজাইনই আপনার। এটা সাইডের যে হাইসাটা 1 ইঞ্চি মোটা পাবেন, 1 ইঞ্চি মোটা।
1 ইঞ্চি মোটা, কাঠের থাকতেছে, কাঠের থাকতেছে,
আর আপনার জি সম্পূর্ণ সলিড উডেরই 1 ইঞ্চি, এটা জয়েন্ট জয়েন্ট পাবেন কাঠের।
I সাইডে কাঠের থাকতেছে। আচ্ছা, প্রাইসটা কত আসছে?
আর বিছানা থাকবে হলো গর্জনের প্লাই।
বিছানা থাকবে গর্জনের প্লাই।
জি,
আচ্ছা, পিছনে আরেকটি খাট দেখছিলাম,
পিছনে একটা ডিজাইন, এটাও সিম্পলের মধ্যে নতুন আছে।
একটা ডিজাইন, সেম প্রাইস
জি, সেম প্রাইস, এগুলো সবগুলোই সেম প্রাইস পড়বে।
কত আসতেছে?
আছে অনেকে মনে করেন বিভিন্ন ধরনের রেট বলে, আমরা ওরকম না, যেটা এগুলো 14,500 পড়বে।
আচ্ছা, এর প্রাইসটা কত আসতেছে? 14,500, একদম
তো আমাদের ডিসকাউন্ট চলতে আছে, নিলে আপনার এটা 13,000 টাকা করে রাখতে পারবেন।
13,000 টাকা রাখতে পারবেন। আচ্ছা, এখান থেকে যে কোনো মডেল নিবে, ক্যানাডিয়ান উডের মধ্যে যে কোনো 13 রাখা যাবে।
ক্যানাডিয়ান ওকের মধ্যে নিলে 13 রাখা যাবে, আর মালয়েশিয়ান ওকের মধ্যে নিলে এগুলো একটু কম আছে।
আচ্ছা, এগুলোর প্রাইস কত?
এগুলা যদি নেন এগুলা রাখা যাবে আপনার একবার ডিসকাউন্ট বাদ দিয়ে 12,000 টাকা রাখতে পারবো। আবার জি জি।
12,000 টাকা রাখতে পারবে।
আর এটা পড়বে 13।
আচ্ছা,
আবার এই একটা খাট আছে একটু আনকমনের মধ্যে, এটা 14 রাখা যাবে।
14,000 টাকা।
জি,
জাস্ট এতটুকু স্ক্রিনশট পাঠাইলে তো ফুল ভিডিও বা ভিডিও কলে দেখাইতে পারবেন।
যে কোনো সময় আপনার যে কোনো কাস্টমার আসলে আমরা ওটা ইয়ে করে দিব
আচ্ছা, এই সাইডে একটি ড্রেসিং টেবিল দেখছিলাম, খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল।
সিঙ্গেলের মধ্যে।
এটার প্রাইসটা কত আসতেছে ভাই?
এটা আপনার রাখা যাবে, এটা মালয়েশিয়ান উডের উপর করা।
আচ্ছা, সাইজটা কত থাকতেছে?
এটা 2 ফিট বাই 6 ফিট, আর ভিতরে বক্স সিস্টেম আছে।
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে? ভিতরে বক্স সিস্টেম, খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল দেখি সিঙ্গেলের মধ্যে।
জি জি,
এটার প্রাইসটা কত আসছে ভাইয়া?
সিঙ্গেল। এটা 7.5।
7,500। আচ্ছা,
ডিসকাউন্ট প্রাইস আছে, আপনার 1000 টাকা কম রাখা যাবে।
6,500।
জি জি।
আচ্ছা, এর সাইডে একটি আলমারি দেখছিলাম টু পার্টের, খুব সুন্দর একটি টু পার্টের আলমারি,
আলমারি দুই পাটের, এটা ভিতরে আপনার অপশনটা দেখেন।
ভিতরেও জায়গা আছে স্পেসটা।
জি, এক পাশে হচ্ছে সেলফ আর এক পাশে হলো হ্যাঙ্গার।
এটা সাইজটা কত থাকতেছে ভাই? এর প্রাইসটা কত আসতেছে?
এটা প্রাইস পড়বে হলো আপনার 13,500।
13,500।
আমাদের একবারে মিনিমাম প্রাইস আমরা দাম চাই, এগুলো মার্কেটে 15,000 16,000 টাকা দাম চাই।
আচ্ছা, এর পাশে আরেকটি আলমারি দেখছিলাম, এটাও সেম প্রাইস।
জি জি, এটাও সেম প্রাইস, এটাও সেম প্রাইস।
আচ্ছা,
এটা আবার পড়বে 15,000।
15,000।
এটার নিচে দুইটা ডয়ার আছে,
নিচে দুটো ডোর, মানে ওয়ার্ডরোব প্লাস আলমারি।
ওয়ার্ডরোব প্লাস আলমারি।
আচ্ছা,
এগুলো ভিতরে আবার সেলফ গুলো অনেক মোটা, 18 মিলি।
15,000। মাত্র 15,000 টাকা হইলে আলমারি প্লাস ওয়ার্ডরোব নিতে পারতেছেন।
আবার এই যে গ্লাস ছাড়া এগুলো 13,000 টাকা রাখা যাবে।
আচ্ছা, 13,000 টাকা,
গ্লাস ওয়ালা এগুলো 13,500, এগুলো 13,000, মানে গ্লাস ছাড়া এগুলো 500 কম রাখা যাবে।
13,500, এটাও 13,000। আচ্ছা, এই সাইডে কিছু ডাইনিং টেবিল দেখছিলাম ভাই, খুব সুন্দর সুন্দর ডাইনিং টেবিল,
ডাইনিং এ যে এটা আছে 6 চেয়ারের, জি, এগুলো সম্পূর্ণ কাঠ পায়ের উপরে করা আছে।
6 চেয়ারের, কাঠ পায়ের উপরে। আচ্ছা,
জি, আমরা দেশের বাইরে, ঢাকার বাইরেও কিন্তু মাল পাঠাই, কথা বলছি, জি জি, কুরিয়ার করি,
ঢাকার বাইরে কুরিয়ার করেন? আচ্ছা, হোম ডেলিভারি করেন না?
হোম ডেলিভারি করি। আপনার এখানে আমরা বুকিংটা দিয়ে দেই, আর ওনারা ওইখানে যেটা কেরিং খরচ আসে ওইটা ওইখানে দিয়ে দিলে হয়,
আচ্ছা, মানে কন্ডিশনে পাঠান।
কন্ডিশনও পাঠায়।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে?
এটা 18,500 পড়বে।
18,500,
এটা এখন ডিসকাউন্ট প্রাইস আমাদের রোজার মাস থেকে চালু আছে, আপনার ডিসকাউন্ট প্রাইস পড়বে 17,000 টাকা রাখা যাবে লাস্ট।
17,000। এর পাশে আরেকটি দেখছিলাম
জি জি, এটাও রাখা যাবে হলো আপনার 17,500 লাস্ট প্রাইস, ডিসকাউন্ট বাদ দিয়ে 6 চেয়ার।
17,500। আচ্ছা, এর পাশে আরেকটি ডাইনিং দেখছিলাম
আবার এটা 4 চেয়ারের, এটা রাখা যাবে 14,000 টাকা গ্লাস টপের উপরে করা।
14,000 টাকা। আচ্ছা, এটার প্রাইসটা কত আসছে?
এটা ফিক্স 13,500 টাকা।
ফিক্সড কত আসতেছে? 13,500। আচ্ছা, এই সাইডে আরেকটি আলমারি দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি,
এই যে এটা কানাডিয়ান ওকের আলমারি, এগুলো আপনার রাখা যাবে লাস্ট 14 ডিসকাউন্ট দিয়ে।
লাখ 14,000।
হ্যাঁ, আমি বেশি বাড়াইতে চাই না, কারণ এই যে জিনিস আপনার যেরকম আছে ওইভাবে মিনিমাম প্রাইস বলে দিতে আছে।
আচ্ছা, ওর পাশে আরেকটি দেখছিলাম। আচ্ছা, ওর পাশে আরেকটি দেখছিলাম,
এগুলো সেম প্রাইসে।
Same price.
জি জি।
আচ্ছা, ড্রেসিং টেবিল, এটার প্রাইসটা কত আসছে?
আবার ড্রেসিং আছে দুইটা, এটাও 7,000 টাকা।
7,000, ডিসকাউন্ট দিয়ে 6,500।
আবার এই যে এখানে 6,500।
আচ্ছা,
আবার এই যে তিন পাল্লা আলমারি আছে,
তিন পাল্লার আলমারি
এগুলো আপনার রাখা যাবে বলে 18,500, একবার offer price, offer price.
18,500 Offer price.
আমরা আস্কিং আপনার 22-23 হাজার টাকা দাম ছিল।
আচ্ছা
এগুলো সলিড, কোনো পার্টেক্স মাটেক্স মিক্স নেই।
আচ্ছা, এই সিঙ্গেল একটি খাট দেখছিলাম
আবার এই যে সিঙ্গেল খাট আছে, এগুলো নিলে 7,000 টাকা রাখা যাবে।
7,000 টাকা।
জি।
আচ্ছা, এর পাশে আরো কিছু ড্রেসিং টেবিল দেখছিলাম ভাই, খুব সুন্দর সুন্দর ড্রেসিং টেবিল।
এই যে ড্রেসিং আছে,
এর প্রাইসটা কত আসতেছে? সাইজ কত হতো?
এটা আবার একবার রেড ওকের উপর করা, কথা বলছেন। এগুলো 13,000 টাকা, ডিসকাউন্ট প্রাইস দিয়ে আপনার রাখা যাবে হলো আপনার 11,000 টাকা।
11,000 টাকা।
জি, কানাডিয়ান বোর্ডের।
এটা কি ক্যানাডিয়ান বোর্ডের নাকি ভাইয়া? আচ্ছা, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
এটা হাতিলের কোয়ালিটি, কাস্টমাইজ করে নিতে পারবে। এই যে এখানে একটা ড্রেসিং আছে, এটা পড়বে 9,500।
আচ্ছা, 9,500 কাঠ কালারের ভিতরে।
জি।
আচ্ছা, এখানে একটি খাট দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি।
আবার এই যে খাট আছে, এইটা আপনার 32 পড়বে, ডিসকাউন্ট প্রাইস আপনার রাখা যাবে। এটা একবার রেড ওকের উপর করা, এটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে আপনার 28,500 রাখা যাবে লাস্ট,
আচ্ছা, 28,500 টাকা। এটা ফুল বক্স না সেমি বক্স হবে?
না ফুল বক্স।
ফুল বক্স, 28,500 টাকা। ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি কোয়ালিটি এবং স্টোন করা হচ্ছে, leg side head side same to same থাকতেছে। আচ্ছা,
আবার এই যে এই খাটগুলো আছে, এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিয়ে আপনার 16,500 রাখা যাবে,
16,500, leg side head side same to same.
Same.
আচ্ছা, এর পিছনে একটি,
আবার এটার 6-7 আছে আর 5-7 আছে। এটার 5-7টা রাখা যাবে 17,500, আর 6-7টা রাখা যাবে আপনার 18,500।
আচ্ছা 18,500 টাকা। আচ্ছা, এ পাশে একটি কর্নার শোকেস দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি কর্নার। এর সাইজ কত করে থাকতেছে?
এটা 18 ইঞ্চি রাউন্ডের মধ্যে আছে, এটা রাখা যাবে 13। আবার ওই যে ডিপ কালার আছে একটা,
13,000। আচ্ছা, এটা কি থাকতেছে ভাই?
এটা ওয়ার্ডরোব।
ওয়ার্ডরোব, আধুনিক ডিজাইনের নাকি ভাই?
জি জি, আধুনিক আধুনিক আপডেট মডেল।
2025-এর আপডেট নাকি? আচ্ছা, কাঠ কালারের ভিতরে।
জি জি, এটা রেড ওকের মধ্যে আর কি।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসতেছে?
এটা নিলে আপনার 15 রাখা যাবে।
15,000।
জি জি। এটা নিচেও কিন্তু পায়াটা সম্পূর্ণ কাঠের, কাঠের।
আচ্ছা, সাইজ নিচেও পায়ে কাঠের থাকতেছে। এর সাইজ কত থাকতেছে ভাই?
এটা হলো 4 ফিট, 4 ফিট বাই 20 ইঞ্চি।
4 ফিটি।
এভাবে 20, এভাবে 4, আর এভাবে হলো আপনার 42।
আচ্ছা, 4 ফিট বাই 20 ইঞ্চি। আচ্ছা, এই সাইডে IT খাট দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি।
এই খাটটা দেখতে পারেন,
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 5 বাই 7,
5 ফিট বাই 7 ফিট, 6-7 আছে, মানে যে কোনো সাইজ চাইলেই দেওয়া যাবে।
এটা 6-7 আছে, দেওয়া যাবে, সাইজ দেওয়া যাবে। আপনার সাইজ আবার চাইলে কাস্টমাইজ করেও নিতে পারবো।
আচ্ছা, প্রাইসটা কত আসছে ভাই?
এটা আপনার রাখা যাবে 20,
20,000 টাকা একবার ফিক্সড।
জি জি, নিলে একটু আমাদের তো ডিসকাউন্ট চলতে আছে, আসলে কাস্টমার আসলে আমরা একটা ডিসকাউন্ট করে দিই।
আচ্ছা, এই সাইডে একটা oven stand দেখছিলাম, oven.
এটা হলো oven showcase, oven showcase,
আচ্ছা, এটা সাইজ কত হতো ভাইয়া?
oven showcase. এটা হলো 2.5 ফিট বাই আপনার 6 ফিট, মালয়েশিয়ান উডের।
এটা কি মালয়েশিয়ান উডের মধ্যে নাকি?
হ্যাঁ, এটা মালয়েশিয়ান আছে, আবার এটা কানাডিয়ান উড।
আচ্ছা, পাশে আরেকটি ক্যানাডিয়ান হবে, খুব সুন্দর একটি,
কানাডিয়ান আর মালয়েশিয়ান আপনার 1000 টাকা ডিফারেন্স আর কি।
1000 টাকা ডিফারেন্স। আচ্ছা, প্রাইসটা কত আসতেছে?
এটা রাখা যাবে 12.5, আর এটা হলো 11.5।
12.5। এটা 11.5।
জি, Offer price.
এটা কি অফার প্রাইস? আচ্ছা ভাই, এই সাইডে একটি ডাইনিং টেবিল দেখছিলাম, খুব সুন্দর একটি লাক্সারি মডেলের
মার্বেল, মার্বেলের।
মার্বেলের ডাইনিং টেবিল, খুব সুন্দর। চেয়ার এটা থাকতেছে নাকি ভাই?
জি,
খুব আরামদায়ক চেয়ার থাকতেছে ভিউয়ার্স, দেখেন কত সুন্দর একটি। কি কাঠের উপরে ভাইয়া?
এটা আপনার নিম কাঠের উপর করা।
নিম কাঠের উপরে।
জি, এটা মার্কেটে সেগুন করে চালায় অনেকে, যে যেরকম বেচতে পারে আর কি, কথা বুঝছেন।
আচ্ছা, এর প্রাইসটা কত আসতেছে ভাই?
এটা রাখা যাবে 60,000 পর্যন্ত রাখতে পারবো।
এর প্রাইসটা কত আসছে? 60,000 টাকা পর্যন্ত রাখা যাবে,
ডিসকাউন্ট একবার অফার টফার যদি দেয় আপনার 55 পর্যন্ত রাখতে পারবো।
55 পর্যন্ত।
জি, আর মার্বেলটা মনে করেন একবারে আপনার বাইরের মার্বেল এটা, আর ভিতরে মার্বেলের নিচে কিন্তু একবার 6 মিলি গর্জনের প্লাই মারা আছে,
6 চেয়ারে থাকতেছে। আচ্ছা,
কথা বুঝছেন।
55,000।
55। আবার এই যে
আচ্ছা, এই সাইডে কিছু সোফার কালেকশন দেখছিলাম ভাই।
এই সোফাটা নতুন আসছে, দেখতে পারেন।
আচ্ছা,
এটা 26,000 টাকা আমাদের ডিসকাউন্ট প্রাইস এখন চলতে আছে, রাখা যাবে হলো আপনার 24,000 টাকা।
24,000 টাকা।
জি, ফোম সহকারে।
ফোম কি সহ নাকি ভাই? আচ্ছা,
আর এটার সাথে টি টেবিল আছে, টি টেবিলটা যদি নেয় আলাদা আপনার ওটা 5,000 টাকা পড়বে।
নিচে কত সুন্দর দেখেন ভিউয়ার্স, নকশা করা হয়েছে পায়াতে।
জি, এখানে আবার তিন পাল্লা আমাদের বিনিয়ারের কিছু আলমারি আছে দেখেন, জি কানাডিয়ান উডের।
আচ্ছা, বিনিয়ারে কিছু আলমারি ভিউয়ার্স দেখেন কত সুন্দর ভাবে। এটা কি নকশা চাপ লাগানো হয়েছে নাকি?
জি, এটি আলাদা চাপ লাগানো।
আচ্ছা, এটা সাইজ কত হতো ভাইয়া?
এটা হলো 5 ফিট বাই 6.5 ফিট,
প্রাইসটা কত আসতেছে?
এটা প্রাইস পড়বে 26,000।
26,000।
জি, ভিতরে অপশনটা দেখেন, ভিতরে মালয়েশিয়ান উড, ভিতরে সবাই মালয়েশিয়ান উড।
আচ্ছা, ভিতরে কি কাঠ ব্যবহার করা হয়েছে? মালয়েশিয়ান উড। আচ্ছা,
আর জি জি, কোনো ভেজাল নাই, এগুলো সব সলিড ভাই।
26,000 টাকা। আচ্ছা,
আমাদের পান্থপথে আপনার অনলাইনের থেকে আমাদের পান্থপথের যে মালগুলো এগুলো বেশ করে গুণ পোকার গ্যারান্টি থাকবে আজীবন, আর আপনার ওয়ারেন্টি সার্ভিস থাকবে 15 বছর।
ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর দিচ্ছেন ভাইয়া? ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর দিচ্ছেন? 15 বছর ওয়ারেন্টি সার্ভিস থাকবে।
জি, যে কোনো সমস্যার জন্য।
আচ্ছা, এর পাশে আরেকটি আলমারি দেখছিলাম ভাইয়া,
এটা আবার ওয়ার্ডরোব সিস্টেম আলমারি, তিন পার্টের মধ্যে।
ওয়ার্ডরোব সিস্টেম, তিন পাল্লার
এটার ভিতরে আবার এখানে একটা অপশন আছে, যেমন এই সাইডটা খুলেও রাখতে পারবো, লাগিয়ে রাখতে।
অপশন। ও ভাই, এটা মানে জাদু নাকি ভাই?
এই তো সিস্টেম করে আর কি বানানো আর কি।
আচ্ছা,
এই যে এখানে আবার এই সিস্টেম করে,
এটা প্রাইসটা কত আসছে ভাই?
এটা এটা রাখা যাবে হলো আপনার 24,500।
24,500। আচ্ছা, এই সাইডে আরেকটি টু পার্টের দেখছিলাম ভাই,
এটা রাখা যাবে 15।
15,000 টু পার্টের ক্যানাডিয়ান
জি জি। আবার এই যে টিভি টলি আছে,
টিভি টলি, খুব সুন্দর একটি টিভি টলি দেখেন ভিউয়ার্স, ভাইরাল একটি, যেটা টিভির স্ট্যান্ড বলে, খুব সুন্দর একটি
এটা একবার হাতেলের ডিজাইন।
এবং ক্যানাডিয়ান বোর্ডে বানানো হয়েছে। ভাই প্রাইসটা কত আসতেছে?
এটা আপনার মানে একবারে অরিজিনাল রেড ওকের উপরে করা। এটা 12,000 টাকা রাখতে পারবো।
আচ্ছা, 12,000 টাকা পড়বে।
এটা হাতিলে গেলে আপনার হাতিলের প্রাইস আছে প্রায় সেম কোয়ালিটি হাতিলের মধ্যেই, হাতিলের প্রাইস আছে প্রায় 18-19 হাজার টাকা।
আচ্ছা,
জি, আমাদের কাছ থেকে নিলে 12,000 টাকা রাখতে।
18-19 হাজার টাকা, 12,000 টাকায় পাচ্ছে। আচ্ছা ভাই, এই সাইডে আরেকটি আলমারি দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি,
এটা রাখা যাবে 22, তিন পাল্লা।
22,000, তিন পাল্লা,
আবার এটা রাখা যাবে 18।
18। ভাই দুটোর মধ্যে তফাৎ কি?
তোফা হয়েছে, এটা হচ্ছে মালয়েশিয়ান এমডি।
মালয়েশিয়ান।
ডিসকাউন্ট দিতে আছে তো ভাই, এগুলা মনে করেন এমনি নর্মালি ভালো বাজার থাকলে 20-22 বিক্রি করি, মিনিমাম প্রাইস বলে আর কি এখন দেওয়া আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার 14 পড়বে।
14,
আবার এই যে তিন পাল্লা এটা আছে, এটা রেড ওকের উপরে করা, এগুলা রাখা যাবে হলে আপনার 24,000।
24,000। এর পাশে আরেকটি দেখছিলাম 13,000।
এগুলো 13।
এখানে একটি ড্রেসিং টেবিল দেখছিলাম
আবার এই যে ড্রেসিং আছে, এটা পড়বে হলো আপনার 9,000 টাকা, এটাও 9।
9,000 টাকা, এটাও 9,000।
আবার এখানে এই যে সলিড টপের ডাইনিং আছে, এই যে এই যে এই যে এই পাশে, এই যে
সলিড টপের ডাইনিং, খুব সুন্দর একটি সলিড টপের ডাইনিং,
এই যে এই যে এটা রাখা যাবে হলো আপনার 20,000 টাকা ডিসকাউন্ট প্রাইস।
20,000 টাকা ডিসকাউন্ট প্রাইস।
এগুলো পায়াটা মেহগনি কাঠের।
আচ্ছা ভাই, এটা কি ছিল?
আবার আমাদের এখানে একটা জিনিস আছে, এখানে sofa cum bed.
Sofa cum bed.
জি, সোফা কাম বেড, এটা আপনারা জি দিন সোফা রাতে বেড, নিচেও কিছু রাখতে পারবে।
আচ্ছা, দিনে সোফা রাতে বেড। আচ্ছা, সুন্দর একটি,
এটা আপনার, হ্যাঁ, এটা সম্পূর্ণ কিন্তু কাঠের উপরে করা এবং চ্যানেল এটা নিম কাঠের উপরে করা এবং পায়াটা এটা কিন্তু যে চ্যানেলটা এটা সম্পূর্ণ কাঠের।
কি কাঠের উপরে? নিম কাঠের উপরে। জি,
অনেক জায়গায় চ্যানেল দেওয়া হলে আপনার ইয়ের এই যে এসএস এর ওগুলা কিন্তু টিকসই কম হয়, আর এটা যে চ্যানেলটা এটা সম্পূর্ণ কাঠের।
এসএস এর। আচ্ছা,
জি জি।
কাঠের ব্যবহার করা হয়েছে। আচ্ছা,
আর আমাদের ইনশাল্লাহ আমরা যে কাপড়টা ইউজ করি খুবই উন্নত মানের কাপড়, ভেলভেট কাপড়।
কি এটা থাকতেছে?
এটার সাথে দুইটা বালিশ আছে।
ভেলভেট কাপড়, দুইটা বালিশ হবে।
জি, আর সাথে আমরা অ্যাডজাস্ট করে ফোম দিয়ে দিই কাপড় টাপড় সাথে।
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে?
এটা আপনার আমাদের আস্কিং যেটা আর কি, আমাদের রেগুলার প্রাইস 32, এখন ডিসকাউন্ট প্রাইস হলো একদম 28,000।
একদম 28,000।
জি জি জি। এটা 5 ফিট বাই 6.5 ফিট।
আচ্ছা ভাই, এই সাইডে আরেকটি সোফা দেখছিলাম, খুব সুন্দর একটি। এটা কি সাইজ থাকতেছে?
এটা সাইডের থেকে একটু দেখেন, দেখাইলে
এটা কি সাইজ থাকতেছে ভাই?
এটা 2 2 1।
2 2 1,
হ্যাঁ, এটা ডিসকাউন্ট এখন অফার প্রাইস 22,000,
ডিসকাউন্ট অফার প্রাইস মাত্র 22, 2 2 1 5 সিটের মালয়েশিয়ান।
একবার লাস্ট 22। জি জি জি, মালয়েশিয়ান উডের।
আচ্ছা,
এই যে এখানে সাইডের কাজটা একটু দেখেন, খুবই সুন্দর একটা কাজ সোফাটার।
সিএনসি মেশিন এ করা।
জি জি।
আচ্ছা,
আবার এই ডাইনিংটা একটু দেখাতে পারেন, 1 ইঞ্চির উপরে ক্যানাডিয়ানের।
ক্যানাডিয়ানের।
এগুলো আপনার 22, অনেক হেভি চেয়ার, এগুলো 1 ইঞ্চির উপরে কোনো জোড়াতালি নেই, সম্পূর্ণ সলিড।
আচ্ছা, 22,000। আচ্ছা, সম্পূর্ণ সলিড কাঠের উপরে
6 চেয়ারের 22,000 টাকা রাখা।
6 4 22,000 টাকা।
জি জি
আচ্ছা রনি ভাই, এই সাইডে তো অনেক কালেকশন দেখছিলাম,
জি জি জি। এখানে আমাদের এই যে 5 ফিট ওয়ার্ডরোব আছে কানাডিয়ান উডের, এগুলো ভিতরে অনেক মজবুত করে করা আছে।
এটা কি 5 ফিটি ওয়ার্ডরোব ক্যানাডিয়ান উডের?
ভিতরে হলো আপনার 12 মিলি, পিছনেও 12 মিলি, আর ভিতরে চালানিগুলো 18, মুখশো 18।
আচ্ছা, ভিতরে 12 মিলি। আচ্ছা, 18, মুখ সহ 18,
জি জি। এগুলো আপনার 15,000 টাকা আস্কিং, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে এখন হলো আপনার 5 ফিট বাই 4 ফিট, ডিসকাউন্ট প্রাইস নিলে 14,000 টাকা রাখতে পারবেন।
15,000। আচ্ছা, 14,000। এর পাশে আরো, আচ্ছা 10,500।
আবার এইটা আছে 4 ফিট বাই 4 ফিট, এগুলা রাখা যাবে 10,500 ডিসকাউন্ট প্রাইস।
সিঙ্গেল একটি খাট দেখছিলাম,
জি, এই যে এগুলা 7,000, আবার এগুলো 8,000, এটা 4 ফিট বাই 7 ফিট, এগুলো 8।
7,000, 8,000। আচ্ছা, এখানে সিঙ্গেল একটি শোকেস দেখছিলাম, খুব সুন্দর একটি দুই পাল্লার।
সুকেস এটা 3 ফিট বাই 6.5 ফিট,
আচ্ছা, এর প্রাইস কত হচ্ছে?
এটা আপনার নিলে আপনার 10,500 রাখা যাবে, একবার ডিসকাউন্ট প্রাইস।
10,500, একবারে ডিসকাউন্ট প্রাইস
এবং এই যে হাতিলের একটা সুকেস আমরা বানাই এটা, জি জি, এটা 3 পার্টে করা, ভিতরে সম্পূর্ণ সলিড কানাডিয়ান উপরে, এটা নিলে 26,000 টাকা রাখা যাবে।
হাতিলের। আচ্ছা, এটার প্রাইস কত আসতেছে? 26,000 টাকা। আচ্ছা, এর পাশে একটি এক পাল্লার আলমারি দেখছিলাম, সিঙ্গেল একটি,
জি জি জি।
এর প্রাইসটা কত আসতেছে ভাই?
এটা 10,000 টাকা রাখা যাবে, 10।
10,000 টাকা।
জি
নিচে দুটি ড্রয়ার হচ্ছে এবং সেলফ হবে ভিতরে।
জি জি জি, ভিতরে সেলফ আছে।
আচ্ছা, 10,000 টাকা। এছাড়া আরেকটি
আবার এটা হলো 5 ফিট বাই 4 ফিট ওয়ার্ডরোব আছে।
5 ফিট বাই 4 ফিট ওয়ার্ডরোব,
হ্যাঁ, এগুলো আমাদের ডিসকাউন্ট প্রাইস দিয়ে 13,000 টাকা রাখা যাবে। জি জি।
13,000 টাকা। আচ্ছা, এর পাশে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম।
এই সুকেসটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ এর উপর করা, এটা নিলে আপনার রাখা যাবে 18।
আচ্ছা, 18,000 একদম ফাইনাল।
জি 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 জি।
আচ্ছা, এর পাশে আরেকটি ভাই, এটা কি একবারে আপনার সেট করে রাখছেন নাকি?
এটা হলো সুকেস। জি জি, কানাডিয়ান উডের
মানে ভিতরে কিছু ডিনার সেট রাখছেন?
ডিনার সেট তো আমাদের এগুলো মনে করেন যে সাজানো আর কি দোকানে।
আচ্ছা, সাজিয়ে রাখছেন মানে সৌন্দর্যের জন্য। এটা সাইজ কত হতে পারে?
এটা 5 ফিট বাই 6.5 ফিট,
এটা কয় খন্ড ভাগ করা যায়?
এটা 3 খন্ড ভাগ করা যায়। এটা আপনার মুভিং সিস্টেম করা যায়, ধরেন আপনি যে কোনো জায়গা থেকে নাড়াচাড়া করে আরেক জায়গায় ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত আসছে ভাই?
এটা নিলে ভাইয়া রাখা যাবে একবারে ডিসকাউন্ট প্রাইস দিয়ে আপনার 23,500 রাখতে পারবেন।
23,500 টাকা।
জি জি।
আচ্ছা,
আবার এই যে দুই পাল্লা একটা আছে, এটা হাতিল মডেল।
দুই পাল্লা। আচ্ছা,
এগুলা মনে করেন আপনার নিলে নিতে যে কোনো কাস্টমার নিবে, আমরা 60 টাকা রাখতে পারবো না।
13,000 টাকা।
জি। বাইরে যে ওভেন র্যাক আছে, টিভি টেলি আছে, এগুলো একটু কম প্রাইসের মধ্যে।
ভাই এই সাইডে কিছু ওভেন স্ট্যান্ড দেখছিলাম।
জি জি, এগুলো হলো ওভেন রাখার জন্য। এগুলো মনে করেন আপনার ওই যে বড়টা আছে 6000, ওই যে কাঠ কালার ওটা 7.5, দুই পাল্লা আছে। ওগুলো আপনার নিলে আপনার এই যে জুতার র্যাক আছে, এগুলা এভারেজে 4-5 হাজার টাকা করে বিক্রি করি।
আচ্ছা,
কথা বলছি, যার যেটা পছন্দ হয় করে।
মানে যার যেটা পছন্দ সে সেটা স্ক্রিনশট পাঠাতে পারে।
ফার্নিচারের সবাই আইটেম আছে আমাদের কাছে।
আচ্ছা
এবং এই যে টি টোলিডো আমাদের আল্লাহর রহমতে আমাদের শোরুমে সব আইটেম আছে। আর আমাদের এখানে কোনটা কোনটা এটা এটা 2200।
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়তেছে?
ঠিক আছে জি।
2200 টাকা। আচ্ছা আচ্ছা রনি ভাই, আর বেশি বড় ভিডিও করতে চাচ্ছি না, তো আপনার শোরুম অ্যাড্রেসটি আবার একটু ভালোভাবে আমাদের ভিউয়ারদের জানিয়ে দেবেন।
আমাদের শোরুম হয়েছে পানি ভবনের উল্টা পাশ, পান্থপথ।
পানি ভবনের উল্টা পাশে, মানে কোন জায়গায় আসতে হবে এটা বলবেন।
জি,
যে এই যে কি এটাই তো আপনি খালি পানি ভবনের পাশে করলে তো আর হইব না,
লোকেশন রয়েছে কি আপনার ধরেন এই যে পান্থপথের না, আমি বলি আপনার নিউ মার্কেট থেকে আসলে একবারে পান্থপথে বিক্রমপুর মিষ্টি ভান্ডার ধরেন
ওইটাই সেইভাবে বুঝায় বলবেন। আবার আবার আবার। আচ্ছা রনি ভাই, আপনার শোরুম অ্যাড্রেসটি আবার একটু বলে দেবেন আমাদের।
আমাদের শোরুম হয়েছে আপনার একবারে নিউ মার্কেট থেকে যদি আসে, নিউ মার্কেটটা আসলে একবারে গ্রিন রোডের সিগন্যালের মাথায় উল্টা পাশে বিক্রমপুর ফার্নিচার।
আচ্ছা, গ্রিন রোডের সিগন্যালের মাথায়।
আর পানি ভবনের বসুন্ধরার দিক থেকে আসলে পানি ভবনের উল্টা পাশে।
আচ্ছা, পানি ভবনের উল্টা পাশে থাকতেছে।
জি জি জি।
আচ্ছা,
আর ফার্ম গেটের থেকে আইলেও দেয় গ্রিন রোডের সিগন্যাল আসলে হয়।
গ্রিন রোডের সিগন্যালে।
জি জি।
আচ্ছা, তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।